দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো।
আরো দশ হাজার বাড়াবে তারপর দিব নাকি?
আমরা দেখছিলাম
আরো দশ হাজার বাড়াবে তারপর দিব নাকি? ভাই না তুই কয়া দেখ না গোটা কোথায় মাংস দিবি তুই?
মাংসের উপর তো আমরা দাম করি না,
কোথা মাংস দিবি? হ্যাঁ, সাত মনে এক কম হবে না গোটা, সাত মনের উপর ছাড়া এক হাজার উপরে যাবে না, এক হাজার উপরে যাবে না। টাকা লাগবে না। হ্যাঁ বেলা হয়েছি তুই। হ্যাঁ খাওয়া দিল, ভাত খাওয়া দিল। না না হবে না ভাই, মুই ছাড়া দিই একশো বার তুই দেখা, একশো বার দেখ না গোটা, তুই একশো বার দেখ, তুই এক উৎসাহ দেখো তো গোটা, তুই খালা দেখ না, খালা দেখ।
বাষট্টি হাজার, বাষট্টি হাজার। হ্যাঁ, চাইছেন কত? ঝালি বান্ডেল সত্তর হাজার। নব্বই।
মুই কই আইম রে, নাই রে, নাই রে, মিক্সি রে।
আমরা দেখি এই পাশে হয়ে গেল।
তুই ছাড় না, বাবু আছে বাবু নাই, তোর দাম করে নিবি। টাকা বাবুলা কত নাই নাই পাঁচ ওই আছে ওই থাকিলে তামটা কইল হয় না এই কুড়ি তুই বাটা মধ্যে বাল কামাইছো হাত শালা পাগলা কোনো না।
নিয়ে তো যাবো ভাই, আপনার আপনার না পোষাইলে আপনি নেবেন কেন? কয়টা নিবা তুমি? দাম পড়বে আপনার জন্য পঁচিশ হাজার, ওনাকেও কাটিয়ে দিছি পঁচিশ।
আঠারো, উনিশ, কি কাটে দিয়েছেন? পঁচিশ
পঁচিশ কাটে দিছি ভাই, উনি উনিশ হাজার বলে
আর কয় উনিশ? আচ্ছা, কতটুকু হবে?
ভাই। পাঁচ মন তো পার একটা টার্গেট করলে
পাঁচ পন পার টার্গেট।
চোখের অবস্থা ভাই, সাড়ে চার মন বলে।
হ্যাঁ, মান সাড়ে চার মন বলে।
কারণ মানুষের কথা তো যেটা যেটা যারা নিবে ওদেরটা রাইট, আমাদেরটা রং।
হুম, রং। এখানেও দেখছি আরেকটি, দেখি চাচা কত চাইছিলেন? চাইছিলেন কত? কত করছে? হ্যাঁ, তিরিশ বত্রিশ করতেছে। চাইছেন কত? একশো চল্লিশ। তিরিশ বত্রিশ করতেছে।
ওইটা ওইটা দেখ না রে, ওই ওটা দেখ না,
আজকে
ঠিক আছে, আমার ভাই অনেক ক্ষতি হইতেছে ভাই। জিগান আমি বারো মাস বড় বড়
এখানেও একটি দরদাম চলছে।
না না দেই নাই, দেই নাই ভাই।
কি রে মারামারি চলে? ও আরো ও আরো মারামারি। কত চাইছিলিস? একশো ষাট। আর কত করছে ওরা?
আটচল্লিশ।
আটচল্লিশ।
আমাদের পাঁচপান্ন লাগে ফাইনাল,
ফাইনাল পাঁচপান্ন, ফাইনাল পাঁচপান্ন।
এটা কত হলে দিব বাবু রে?
এখানে দেখি
দাম তাহলে পঁয়ষট্টি চাই।
দাম চাইলে পঁয়ষট্টি চায়।
বাড়াইছে দুই লাখ মিলে
এই যে বাইরে হয়ে চলে যাচ্ছে। পঁয়ষট্টি চায়, কত কয়?
চল্লিশ আটত্রিশ।
চল্লিশ আটত্রিশ। কতটুকু ওজন হবে? চার পাঁচ মণ। চার পাঁচ মণ। দেখছি আমরা।
হাট তো খালি হয়ে গেল।
এই গোটা দামই তো আমি একজন
একশো চল্লিশ দাম করছে, একশো চল্লিশ দাম করছে এটি। আমরা দেখছি আজকে ভয় রয়েছে আসলে হাটের পরিস্থিতি আপনারা দেখছেন, খুবই খারাপ অবস্থা, হাঁটা দুষ্কর। ভাই কি অবস্থা? কত চাইছিলেন ভাই এটা? দুশো তিরিশ। কেমন দাম উঠলো ভাই?
দুশো কিছু ভাঙতে হবে হালকা
দুশো কিছু নিচে, দুশোর কিছু নিচে, উপরে হলে তো বিক্রি করবেন। আমরা শুনছিলাম আজকে ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটে যে মাংসের গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।